Hello friend, welcome to my channel. আজ আমি একটা প্র্যাঙ্কের ভিডিও করব, তা তোমরা দেখতে থাকো। এই দেখছো লেবু, লেবুর মধ্যে সিঁদুর মাখিয়ে আর এনেছি। এইবার এটা ফেলবো রাস্তায়, দেখা যাক লোকজনের কি রিয়াকশন হয়। আমি ওই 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 কলা গাছের পিছন থেকে তোমাদের রিয়াকশন দেখাবো, ঠিক আছে? তা দেখো, প্রথমে রাস্তায় এই সিঁদুর মাখানো লেবুটা এই রেখে দিলাম,
গিয়ে
এই তো রেখে দিয়েছি। এরপরের ভিডিওটা ওখান থেকে গিয়ে শুট করব। একদম দারুণ হয়েছে।
এই মালতী, তুই ওখানে টুকটাক করতেছিস?
এ বাবা, না না, আমি এসব করি না।
আমি ওইসব করিনি। এ আর কি হচ্ছে আজকের ফল হারিনি অবস্থা, আর রাস্তার মাঝখানে লেবু আর সিঁদুর মাইকে নিয়ে ওখানে কি হচ্ছে ওটা?
ও অবশ্য আমি জানতাম না তো, আমি তো প্র্যাঙ্ক।